হ্যালো সবাইকে, আমরা আজকে চলে আসছি প্যারিসে। প্যারিসে ক্রিসমাসের জন্য চারদিকে ঝকঝক তকতক করছে। অলরেডি ডেকোরেশন শুরু হয়ে গেছে, নভেম্বর মাস থেকে সব শুরু হয়ে যায়, নভেম্বরের শেষ থেকে। তো একটা মেলা বসেছে প্যারিসে, লুভ মিউজিয়ামের কাছেই। জাস্ট দেখেন ঝকঝকে তকতকে। এবং আমাদের অনেক প্ল্যান আছে আজকে। শনজেলিজেতে যে রাস্তাটা লাইটিং হয় সেখানেও দেখার ইচ্ছা আছে, কিন্তু জানি না কতটুকু কি দেখতে পারবো। আমরা অলরেডি অনেক বেশি এক্সাইটেড। আমাদের সাথে কে আছে? শানায়া আছে। এক্সাইটেড, আমরা স্যান্টা দেখবো, তাই না আইলিন?
Yeah, we're gonna see Santa!
Yes.
For the first time! We never
অনেক কিছু আছে, অনেক কিছু, অনেক রাইডস আছে। বাচ্চারা তো মাথা নষ্ট অবস্থা। তো দেখা যাক, সব দেখিয়ে দিব, পাশে থাকবেন। চলেন শুরু করা যাক। কত কত মানুষ, কত কত মানুষ এবং কত বিশাল আয়োজন। বাচ্চাদের জন্য অনেক অনেক আয়োজন। আমরা বাম্পার কারের জন্য টিকিট কিনে নিয়েছি, এখন বাম্পার কার চালাবো। সবাই লাইনে দাঁড়িয়ে গেছি, অনেক মানুষের ভিড়। আসলে ভিডিওতে কথা বলে দেখিয়ে দেওয়ার অবস্থা নাই, হাজার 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 মানুষ। আমি কল্পনাও করতে পারি নাই যে এত মানুষ হবে। আর আজকে তো উইকেন্ড, আজকে শনিবার, সবার ছুটি, তো সবাই চলে আসছে আর কি। ও বাবু, চা ফাঁসা, বসো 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 বসো।
চারপাশের ডেকোরেশন, রাইডসগুলো এত সুন্দর ছিল, লাইটিং এত সুন্দর ছিল, কালারফুল ছিল, কিন্তু ভিড়ের জন্য কিছুই দেখা যাচ্ছিল না। আমি তো একটা পিকচারও তুলতে পারি নাই। আচ্ছা, এই যে ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু রাইড আছে, যেমন এই একটা, ওই যে সামনে একটা, পুরো থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে যাচ্ছে। মানে এত ভয়ঙ্কর, কিভাবে ওঠে মানুষ আল্লাহই জানে, আল্লাহই জানে মানুষের কত সাহস।
আমরা বাম্পার কার থেকে নেমে হাজার মানুষের ভিড় ঠেলে এদিকে আসলাম। এখানে একটা রোলার কোস্টার আছে, তো আবার ছয়জন মিলে রোলার কোস্টারে উঠে যাব। এত স্কেরি স্কেরি রাইড আছে, আসলে কি বলবো, জীবনে ওইগুলাতে উঠবো না। আমার ইচ্ছা ছিল ওই যে একটা দোলনা, ওইটাতে উঠার, দেখি উঠতে পারি কিনা। হাজারো মানুষের লাইন, আসলে ইচ্ছাই নষ্ট হয়ে যায় রাইডে উঠার, লাইন দেখলে এত বেশি। কি না, ওইটা অনেক স্কেরি। হ্যাঁ, দেখা যাক, রোলার কোস্টারে উঠছি।
এখানে একটা ছোট্ট আইফেল টাওয়ার। আমরা এরপর বাচ্চাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাইজ কিনে নিলাম, বাচ্চাদেরও অনেক ক্ষুধা লেগে গেছিল। আপু অনেক চাচ্ছিল সুগুজ খেতে, কিন্তু সুগুজের সব দোকানের সামনে মানুষের এত ভিড়, মানে খাওয়ারও রুচি নষ্ট হয়ে গেছে। বিশ্বাস করেন, এত বাজে ফিলিংস, এত বেশি মানুষ দেখলে হয়। আমাদের জাস্ট মনে হচ্ছিল কখন আমরা এই ভিড়ের মধ্যে থেকে বের হব।
আমরা মেলা থেকে বের হয়ে আসছি।
লক্ষ মানুষ, আগে তো হাজার মানুষ ছিল, এখন লক্ষ লক্ষ মানুষ, মানে মানুষের ধাক্কায় ধাক্কায় বের হইছি আর কি, হাঁটতে হয় নাই, মানুষ ধাক্কায় এমনি নিয়ে আসছে আমাদেরকে। তো দুইটা রাইডে উঠতে পারছি। আর আজকে যেহেতু উইকেন্ড এই অবস্থা, সপ্তাহের দিনে এমন হবে না। তো এখন এখান থেকে বের হয়েছি। এখন আমাদের প্ল্যান আছে যে আমরা যাব গ্যালারি লাফায়েতে। গ্যালারি লাফায়েতের ভেতরে অনেক বড় একটা ক্রিসমাস ট্রি ডেকোরেশন করে প্রতি বছর, তো সেখানে যাব। তারপর প্ল্যান আছে যে সঞ্জলিজের রাস্তাটা একটু দেখবো, লাইটিং কি কি আছে। তো এখনো জানি না কতটুকু করতে পারবো, দেখা যাক কি করা যায়। আমরা ফাইনালি চলে আসছি সঞ্জলিজে, যেখানে লাইটিং করা, পুরো রাস্তাটা লাইটিং করা সেখানে। তো আমি পুরো রাস্তাটা একটু দেখিয়ে দিচ্ছি। আমরা এখানে বেশি দেরি করব না, আমরা আবার গ্যালারি লাফায়েতে যাব। মেট্রোতে অনেক ভিড়, বোঝানোর মতো না কতটা ভিড়। আমি দেখিয়ে দিচ্ছি পুরোটা রাস্তা। এই যে সামনে এটা, এটা লুই ভুতোর একটা নতুন শোরুম। এটা কয়েক বছর হয়েছে এটা ওপেন করেছে, আগে ছিল না। এই যে সঞ্জলিজে পুরো রাস্তাটা, পুরো রাস্তাটা। আর ওই যে প্যারিস গেট, আমরা ঠিক মাঝখানে আছি। আমরা একদম প্যারিস গেটের সামনে, ওই যে প্যারিস গেট। এই প্রথম আমি হেঁটে আসলাম। প্রতি বছর আসা হয় লাইটিং দেখতে, কিন্তু গাড়িতে করে সেই খোপের মধ্যে থেকে দেখে চলে যাই, গাড়ি পার্ক করার কোনো জায়গা নাই। তো এই বছর আমি একদম পণ করেছিলাম যে এখানে আসতেই হবে, হেঁটে পায়ে হেঁটে এসে দেখে যেতে হবে। তো চলে আসলাম। আমরা সঞ্জলিজের একদম পাশে, রাস্তার পাশের একটা কুইকে ঢুকেছি। খাওয়া দাওয়া শেষ করে আমার মনে হয়েছে আয় হায় আমি তো ভিডিও করি নাই। মজা করে গল্প করে খাইতে খাইতে সব শেষ, আমার খালি হাড্ডি গুড্ডি রয়ে গেছে উইংসের। তো যাই হোক, এখন এখানে খেয়ে আমরা গ্যালারি লাফায়েতের দিকে যাব। বাচ্চারা এই যে
ভিড়ের মধ্যে বাচ্চা নিয়ে ঘুরে বেড়ানো একটু রিস্কি। একটা বাচ্চার যদি হাত ছাড়া হয়ে যায় তাহলে কিন্তু খুবই বিপদে পড়ে যেতে হবে। তো আমরা এখন মেট্রো স্টেশনের ভেতরে আছি, সনজলিজে যাচ্ছি।
আমরা গ্যালারি লাফায়েতে স্টেশনে এসে নামলাম। লাইটিংটা দেখে পুরো মাথা খারাপ হয়ে গেছে, আমি দেখাই দিচ্ছি।
এটা হলো গ্যালারি লাফায়েতের সামনের পুরো রাস্তাটা, অনেক সুন্দর লাইটিং করা এখানেও। প্রতি বছরই ক্রিসমাসের আগে সনজলিজে এবং এই গ্যালারি লাফায়েতের সামনের রাস্তাটাকে সুন্দর করে ডেকোরেট করা হয়।
চলে আসছি গ্যালারি লাফায়েতের ভিতরে। সব ব্র্যান্ডের দোকানগুলো একটার পর একটা সাজানো, যেমন এই যে ইভ সাঁ লরঁ, তারপরে বালেন্সিয়াগা, তারপরে গুচি, তারপরে এই যে লংশম্প, তারপরে এই তো সব মিলিয়ে, তারপরে প্রাডা, এই তো আপু ওই ব্ল্যাক ব্যাগটা দেখেন, ঝিলিক ঝিলিক, অনেক সুন্দর। এই তো এগুলো গুচি, এই পাশে এটার নাম কি, দেলভে, এটা অনেক সুন্দর। দইয়ের এই ব্যাগগুলো কত সুন্দর, সামনে রেখে দিচ্ছে, ঝিকঝিক করতেছে। এই যে এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। ওয়াও, আমরা চলে আসছি, আমরা চলে আসছি, চলে আসছি, চলে আসছি, চলে আসছি। এই যে সবচেয়ে বড় decoration, wow, Le cent trentième Noël, এর মানে হলো একশো ত্রিশ নাম্বার ক্রিসমাস। এই হলো ডেকোরেশনটা, এইটার জন্য এত দূরে আসা। আমরা একটা জুয়েলারি আ সোয়ারভস্কির সামনে দিয়ে যাচ্ছি। সোয়ারভস্কিতে অনেক সুন্দর কালেকশন আসছে। মাই গড, মাথা খারাপ হয়ে যাওয়ার মতো কালেকশন আসছে। হ্যাঁ, মানে পাগলা হয়ে যাওয়ার মতো কালেকশন। ও হু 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 হু। আমরা উপরে আসছিলাম যে উপর থেকে একটা ছবি তুলবো। সব জায়গায় ব্র্যান্ডের দোকানগুলো এইভাবে সাইড দিয়ে বসিয়ে দিয়েছে। সাইডে গিয়ে, একদম সাইডে গিয়ে যে ছবি তুলবো তার অবস্থা নাই। গ্যালারি লাফাই থেকে বের হয়ে আসলাম, এখন বন্ধ করে দিচ্ছে সবকিছু। তো যেমনটা ভেবেছিলাম একদম বলবো না যে ঠিক ঠিক ততটাই মজা করতে পেরেছি, কারণ হচ্ছে আজকে প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়, মানুষ মাথার উপরে উঠে যাচ্ছে এমন অবস্থা। একটা ছবিও পারফেক্টলি তুলতে পারি নাই। টুকটাক ক্লিপ যতটুকু নিতে পেরেছি ভ্লগে দেখিয়ে দিব। আর আমার ভ্লগগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর যারা প্রথম থেকে এখনো পর্যন্ত আমার পেজটার সাথে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে দিচ্ছি। আমার ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।
Bye bye.